আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ইংরেজিতে প্রায় ব্যবহার হয়ে থাকে। তো বিষয়টা হলো আপ টু। আপ টু অর্থ হলো পর্যন্ত। তো এর ব্যবহার সেন্টেন্সে কেমন হয় প্রথমে সেটা দেখে চলুন। যেমন এখানে লেখা আছে I can run, মানে হলো আমি দৌড়াতে পারি। আপ টু 6 মাইলস, 6 মাইল পর্যন্ত। তো আপ টু দিয়ে আমরা পর্যন্ত ব্যবহার করি। তো আপ টু যে পর্যন্ত ব্যবহার হয় সেটা মনে রাখার জন্য আমরা এইভাবে চর্চা করব। তো চলুন কিভাবে চর্চা করা যায় সেটা একটু দেখে নেই। আপ টু এসএসসি, এসএসসি পর্যন্ত। আপ টু 4 আওয়ার্স, তার মানে হলো 4 ঘন্টা পর্যন্ত, যেটা আমি এখানে আবার বাংলায় লিখে দিয়েছি। আপ টু 10 মাইলস, 10 মাইল পর্যন্ত। আপ টু 3 ফিট, 3 ফিট পর্যন্ত। আপ টু 6 PM, 6টা পর্যন্ত। তো আপনাদের এই আপ টু মনে রাখার জন্য এইভাবে ছক অনুযায়ী যদি কয়েকবার উচ্চারণ করেন তাহলে খুব সহজে মনে থাকবে। যেমন আমার সাথে উচ্চারণ করেন, আপ টু এসএসসি, এসএসসি পর্যন্ত। আপ টু 4 আওয়ার্স, 4 ঘন্টা পর্যন্ত। আপ টু 10 মাইলস, 10 মাইল পর্যন্ত। আপ টু 3 ফিট, 3 ফিট পর্যন্ত। আপ টু 6 PM, 6টা পর্যন্ত। তো এরকম পর্যন্ত ক্ষেত্রে আমরা আপ টু ব্যবহার করব এবং যখন আমাদের এই ছকটা মুখস্থ হয়ে যাবে তখন আমরা আপ টুকে খুব সহজে সেন্টেন্সে ব্যবহার করতে পারবো। তো কিছু সেন্টেন্স লিখে এখন আমরা দেখে নিব যে আপ টুর ব্যবহার কীরকম হয় এবং শেখারও চেষ্টা করব সেন্টেন্সের মাধ্যমে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি। এই সেন্টেন্সটার অর্থ হলো I will work, আমি কাজ করব। আপ টু 10 PM, 10টা পর্যন্ত। ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে যদি আপনি সেন্টেন্স বুঝতে চান তাহলে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব সহজে একটা সেন্টেন্স ধরতে পারবেন। যেমন I will work, আমি কাজ করব আপ টু 10 PM, 10টা পর্যন্ত। এখন আমরা যদি একসাথে বলি যে I will work up to 10 PM, আমি 10টা পর্যন্ত কাজ করব। তো সেন্টেন্সে এইভাবে আপ টু ব্যবহার হয়। তো সেন্টেন্সে ব্যবহার করার আগে যদি ভেঙে ভেঙে আগে মুখস্থ করে ফেলি তখন আমাদের সেন্টেন্সে ব্যবহার করতে বুঝতে খুবই সহজ হবে। তো এই কারণে আমি এখানে লিখলাম, আমার সাথে সাথে বলেন। আপনি যদি ইংরেজিতে স্পোকেনে ভালো করতে চান তাহলে যেভাবে প্র্যাকটিস করবেন আমার সাথে করেন। আপ টু the end, শেষ পর্যন্ত। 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 তারপরে আপ টু 9 PM, 9টা পর্যন্ত। আপ টু 9 PM, 9টা পর্যন্ত। আপ টু 9 PM, 9টা পর্যন্ত। আপ টু ফ্রাইডে, শুক্রবার পর্যন্ত। আপ টু ফ্রাইডে, শুক্রবার পর্যন্ত। আপ টু 10 কেজি, 10 কেজি পর্যন্ত। আপ টু 10 কেজি, 10 কেজি পর্যন্ত। আপ টু 10 কেজি, 10 কেজি পর্যন্ত। আপ টু 2 আওয়ার্স, 2 ঘন্টা পর্যন্ত। আপ টু 2 আওয়ার্স, 2 ঘন্টা পর্যন্ত। তো এভাবে যখন আপনি পড়তে থাকবেন তখন আপনার ব্রেন যখন জিনিসটা ধরে ফেলবে তখন দেখবেন অটোমেটিক আপনি সেন্টেন্সে যেখানে আপ টু দেখবেন আপনি ক্যাচ করতে পারবেন এবং আপ টু দিয়ে আপনি সেন্টেন্স গঠন করতে পারবেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু সেন্টেন্স লিখেছি যেগুলো আপ টুর উপরে ভিত্তি করে। তো আপ টুর ব্যবহার যখন আমরা একটু আগে শিখে নিলাম, যখন আপনি শিখে নেবেন তখন আপনি সেন্টেন্সে আপ টু দেখলেই বুঝতে পারবেন এর অর্থ কী এবং কিভাবে সেন্টেন্সটা আপ টু দিয়ে গঠন করতে হয়। তো দেখেন, প্রথম সেন্টেন্সটা নিয়ে আমরা আলোচনা করেছি অলরেডি, তো এখন আমরা বাকি সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে লেখা আছে you can stay here, তুমি এখানে থাকতে পারো, আপ টু 6 আওয়ার্স, 6 ঘন্টা পর্যন্ত। তার মানে হলো তুমি এখানে 6 ঘন্টা পর্যন্ত থাকতে পারো। এই যে 6 ঘন্টা পর্যন্ত, এই আপ টু মানেই হলো পর্যন্ত, যেটা আপ টু 6 আওয়ার, 6 ঘন্টা পর্যন্ত, আপ টু 6 আওয়ার, 6 ঘন্টা পর্যন্ত, আপ টু 6 আওয়ার, 6 ঘন্টা পর্যন্ত, আপ টু 6 আওয়ার্স, 6 ঘন্টা পর্যন্ত। আবার নিচের সেন্টেন্স যদি দেখেন I can carry, I can carry মানে হলো আমি বহন করতে পারি, আপ টু 40 কেজি, 40 কেজি পর্যন্ত, মানে হলো আমি 40 কেজি পর্যন্ত বহন করতে পারি। তো এখানে যদি আপনি লেখেন you can carry, তুমি বহন করতে পারো, আপ টু 40 কেজি, 40 কেজি পর্যন্ত, বা আপ টু 50 কেজি, 50 কেজি পর্যন্ত, বা আপ টু 20 কেজি, 20 কেজি পর্যন্ত। তো আপ টু 40 কেজি, 40 কেজি পর্যন্ত, আপ টু 40 কেজি, 40 কেজি পর্যন্ত, আপ টু 40 কেজি, 40 কেজি পর্যন্ত। এরপর I will watch, আমি দেখবো, I will watch this, আমি এটা দেখবো। ধরেন যে কোনো একটা movie, I will watch this movie, আমি ছবিটি দেখবো, আপ টু এন্ড, শেষ পর্যন্ত, আপ টু the end, শেষ পর্যন্ত, আপ টু the end, শেষ পর্যন্ত, আপ টু the end, শেষ পর্যন্ত। এরপর he can walk, সে হাঁটতে পারে, আপ টু 5 মাইলস, 5 মাইল পর্যন্ত। যে আমরা এরকম বলি না যে সে 5 মাইল পর্যন্ত হাঁটতে পারে, তারপর কি ক্লান্ত হয়ে যায়, হাঁটতে পারে না, হাঁটে না। তো এই ধরনের ক্ষেত্রে আমরা বলি যে সে 5 মাইল পর্যন্ত হাঁটতে পারে। He can walk up to 5 miles, সে 5 মাইল পর্যন্ত হাঁটতে পারে। Up to 5 miles, up to 5 miles, 5 mile পর্যন্ত, আপ টু 5 মাইলস, 5 মাইল পর্যন্ত। তো এইভাবে আপনি যদি প্রতিদিন প্র্যাকটিস করেন, মুখস্থ করার চেষ্টা করেন, সেন্টেন্সের মাধ্যমে বোঝার চেষ্টা করেন, এটুকু শিওর করে আমি বলতে পারি যে আপ টু সম্পর্কে আপনার আর কোনো সমস্যার প্রবলেম থাকবে না। আর এই আপ টুর ব্যবহার কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের হয়। যেমন আপনি যদি বিবিসি, তারপর বাংলাদেশের ডেইলি স্টার এইসব নিউজ পেপারে যান, তখন দেখবেন এই আপ টুর ব্যবহার রয়েছে। তো আপনার লেভেলটাকে একটু অ্যাডভান্স করে নেওয়ার জন্য হলেও আপ টু শিখতে হবে। এটা আপনার বেসিকেও ব্যবহার হয়, সব জায়গায় ব্যবহার হয়। তো এটার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। তো এটার ব্যবহারটা শিখে নিন।